প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় রান্নাঘরেই ল্যাবরেটরি এর চুয়াত্তর পৃষ্ঠার প্রশ্ন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এবার একটু ভেবে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। প্রথম প্রশ্ন, আমরা রান্নার কাজে এমন কোনো পাত্র যদি ব্যবহার করতাম যার গলনাঙ্ক কম, তাহলে রান্না করা সম্ভব হতো কি না? ভেবে দেখো তো, ধাতব পাত্রে রান্না করা সুবিধাজনক কেন? দ্বিতীয় প্রশ্ন, খোলা বা ঢাকনা ছাড়া হাঁড়ির তুলনায় বদ্ধ হাঁড়িতে বা প্রেসার কুকারে দ্রুত রান্না হয় কেন? তৃতীয় এবং শেষ প্রশ্ন, কোনো খাবার বেশিক্ষণ গরম রাখতে তুমি ধাতব পাত্র ব্যবহার করবে নাকি মাটি অথবা প্লাস্টিক? তাহলে চলো এখন আমরা এই তিনটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, আমরা রান্নার কাজে এমন কোনো পাত্র যদি ব্যবহার করতাম যার গলনাঙ্ক কম, তাহলে রান্না করা সম্ভব হতো কি না? ভেবে দেখো তো, ধাতব পাত্রে রান্না করা সুবিধাজনক কেন? এর প্রথম অংশের সমাধান হবে, আমরা রান্নার কাজে যদি এমন পাত্র ব্যবহার করতাম যার গলনাঙ্ক কম, তাহলে রান্না করা সম্ভব হতো না, কারণ গলনাঙ্ক কম হলে অল্প তাপে তা গলে যাবে, ফলে রান্না করা সম্ভব হবে না। দ্বিতীয় অংশের সমাধান, ধাতব পাত্রে রান্না করা সুবিধাজনক কারণ ধাতব পাত্রের গলনাঙ্ক অনেক বেশি, আর তাই অধিক তাপেও ধাতব পাত্র গলে যায় না। আবার ধাতব পাত্র তাপ সুপরিবাহী হওয়ার কারণে দ্রুত পাত্র গরম হয়ে যায় এবং দ্রুত রান্না হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল, খোলা বা ঢাকনা ছাড়া হাঁড়ির তুলনায় বদ্ধ হাঁড়িতে বা প্রেসার কুকারে দ্রুত রান্না হয় কেন? এর সমাধান হলো, খোলা বা ঢাকনা ছাড়া হাঁড়ির তুলনায় বদ্ধ হাঁড়িতে অথবা প্রেসার কুকারে দ্রুত রান্না হয় কারণ খোলা বা ঢাকনা ছাড়া হাঁড়িতে তাপ, বায়ুর চাপ ও জলীয় বাষ্প হাঁড়ির মুখ দিয়ে বাইরে বেরিয়ে আসে, ফলে স্ফুটনাঙ্ক কমে গিয়ে রান্না করতে কিছুটা বিলম্ব হয়। অপরদিকে বদ্ধ হাঁড়ি বা প্রেসার কুকারের মধ্যে তাপ, বায়ুর চাপ ও জলীয় বাষ্প আবদ্ধ থাকে, ফলে স্ফুটনাঙ্ক বেড়ে গিয়ে দ্রুত রান্না হয়। তৃতীয় প্রশ্ন ছিল, কোনো খাবার বেশিক্ষণ গরম রাখতে তুমি ধাতব পাত্র ব্যবহার করবে নাকি মাটি অথবা প্লাস্টিক? এর সমাধান হবে, আমরা জানি ধাতব তাপ সুপরিবাহী, এজন্য ধাতব পাত্রে রাখা খাবারের গরম দ্রুত পাত্রে পরিবহন হয়ে যায় এবং খাবার ঠান্ডা হয়ে যায়। অপরদিকে মাটি অথবা প্লাস্টিক তাপ কুপরিবাহী, ফলে খাবারের গরম সহজেই পাত্রে পরিবহন না হয়ে যায় না এবং খাবার গরম রাখে। এজন্য খাবার বেশিক্ষণ গরম রাখতে আমি মাটি অথবা প্লাস্টিক পাত্র ব্যবহার করব। এ ছিল তিনটি প্রশ্নের সমাধান। এরই সাথে পঞ্চম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ষষ্ঠ অধ্যায় আমাদের যারা প্রতিবেশী, এখান থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।